Hello guys, welcome my YouTube channel. সবাইকে শুভ সকাল। তোমরা ভাবছো তো আমি কোথায় যাচ্ছি? তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আমি এখন যাচ্ছি কাকদ্বীপ সুপারিটি হাসপাতালে। কেন যাচ্ছি তোমরা ভাবছো যে কি হয়েছে আমার, তোমরা নিশ্চয়ই খুবই পরে জানতে পারবে যে আমার কি হয়েছে। তার আগে দেখতে থাকো আমাদের গ্রামের পরিবেশটি। দেখো চারিদিকে সবুজে সবুজে ভরা এবং রাস্তাটা এই দেখছো এখানে কি একটা স্কুল, আমি জানি না কত বড় স্কুল, প্রাচীর চারধারে ভরা। এবং তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করেছিলাম যে কী স্কুল, তোমাদের দাদাভাই বলেছিল, বা আমার কিন্তু অতটা মনে, বিবেকানন্দ বিদ্যানিকেতন মহাবিশ্ববিদ্যালয়।
কে আসছে দেখো, কে আসছে দেখো, এই যে উঠি বলো
তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে নৌকোয় উঠে পড়লাম, কারণ আমাদের ভেসেলে যাওয়ার কথা ছিল, ভেসেল ছিল ঠিক 10টায়, তার জন্য আমরা তার আগে নৌকোতে করে নৌকো ভাড়া করে এপাশ যাচ্ছি, কারণ হাসপাতালের ব্যাপার, আমাদের টাইমে তো হাসপাতালের টাইম হবে না, তাই আমরা নৌকো ভাড়া করেই চলে যাচ্ছি।
জোরসে।
দেখো জলটা আমার দেখে খুবই আনন্দিত, এক্সাইটেড আমি খুবই, কারণ সাইড দিয়ে নৌকো যাচ্ছে, জলটা ঢেউয়ে আমাদের দিকে ছুটে আসছে এবং মাঝখানে দেখতে পাচ্ছ ওই থুম করা আছে, মাঝ নদীতে পয়েন্ট করা আছে, আর টাওয়ারের পয়েন্ট।
হয় টাওয়ার
এবং দেখো আকাশটা খুব সুন্দর। এই দেখো আমরা রোদের মধ্যে আমি আর আমার মেয়ে কিভাবে বসে আছি এত রোদে, তোমরা বুঝতেই পারছো না। আর দেখতে পাচ্ছ সবাই কিছুজন মানুষ যাদের প্রচুর আর্জেন্ট কাজ আছে তারা নৌকো ভাড়া করেছিল, আমরা মাত্র কয়েকজন। ঠিক আছে, তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের পৌঁছে গেছি এবং তোমরাই বুঝতে পারছো ডাক্তারের কাছে ভিডিওটা করতে পারিনি, তার জন্য সরি। এবং তার পরবর্তীতে ফিরে আসার সময় মাঝ রাস্তায়ও ভিডিও করতে পারিনি। ভ্যাসেলে উঠে দেখো এত মানুষের ভিড়, বসার জায়গা নেই, নিচে বসে আছি, দাদাভাই মাথায় ছাতা ধরে আছে এবং আমাদের অবস্থাটা একবার দেখো।
লাস্টে করবো, লাস্টে দেখবো, আর পরে তারপর।
দেখো মেয়েও শুকিয়ে গেছে এত রোদে, দাদাভাইয়ের মুখটা দেখেই তো তোমরা বুঝতেই পারছো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে নৌকো ভ্যাসেলে পৌঁছে গেছি, পরে দেখাবে, বাই।